Hi guys, welcome to my channel again. তো দেখো, চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওটাতে আমরা মূলত যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে যে একটা বড় সড়ো একটা খুশির খবর উঠে আসছে। সেটা হচ্ছে যে ICDS আশা এবং অস্থায়ী আর চুক্তিভিত্তিক যে সমস্ত কর্মীরা রয়েছেন সকলকেই কিন্তু স্থায়ীকরণ দেওয়া হবে এবং স্থায়ীকরণ দেওয়ার পর সকলকে ষোলো হাজার টাকার মতন বেতন কিন্তু হতে চলেছে। এখন এই এই যে তোমাদের যে নিউজটা, এটা অনেকের কাছে সারপ্রাইজিং মনে হতে পারে, কারণ আমরা রীতিমতো দেখি যা লাস্ট পাঁচ ছ বছর ধরে যেভাবে করে দেখছি যে কর্মীদের কোনো রকম বেতন বৃদ্ধি করানো হচ্ছে না, এক নম্বর কথা। আর দ্বিতীয়ত হচ্ছে যে যেভাবে করে কাজের চাপ বেড়েই চলেছে, তো সেই ক্ষেত্রে কর্মীদের স্থায়ীকরণ একটা অবিশ্বাস্য বিষয় অবশ্যই কর্মীদের মনে হতে পারে, বাট এটা একদম তোমাদের যে খবরটা শুনতে পারছো এটা একদম রিয়েল। সেই ক্ষেত্রে তোমাদের বিষয়টা কোথাকার কী বৃত্তান্ত রয়েছে সমস্ত বিষয়গুলো তোমাদের জানাবো এই ভিডিওতে, কারণ এই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ। সো আরেকটা বিষয় যেটা আমি বলবো সেটা হচ্ছে যে যে কোনো রাজ্যেই অঙ্গনওয়াড়ি কর্মী, আশাকর্মী, চুক্তিভিত্তিক কর্মী এবং অস্থায়ী কর্মীদের যে কোনো আপডেট হোক না কেন সেই আপডেটগুলো কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীদের অবশ্যই জানাটা দরকার, ঠিক আছে? মানে যে কোনো রাজ্যেই হোক না কেন, সে আসাম হোক, ত্রিপুরা হোক বা আদার্স যে কোনো রাজ্যগুলো রয়েছে সব রাজ্যেরই অঙ্গনওয়াড়ি কর্মীদের, আশাকর্মীদের, অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মীদের আপডেটগুলো অবশ্যই খুব গুরুত্বপূর্ণ। তো যাই হোক, তো এই বিষয়টা আজকে ভিডিওতে আলোচনা করবো, তাই ভিডিও শেষ পর্যন্ত দেখবে এবং দেখার পর নিজস্ব মতামত অবশ্যই জানাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে, চ্যানেল নতুন থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এরকম ভিডিওসগুলো সর্বপ্রথম পাওয়ার জন্য। তো চলো সময় নষ্ট না করে মেন বিষয়টা ভিডিওতে আলোচনা করা যাক। প্রথমত যে বিষয়টা বলবো যে এখানে যেটা বলা হচ্ছে যে অঙ্গনওয়াড়ি এবং আশাকর্মীদের স্থায়ীকরণ করা হবে। দেখো, স্থায়ীকরণ নিয়ে বিষয়টা তোমাদের আগে এই জিনিসটা জানতে হবে যে কিছুদিন আগে তোমরা জেনেছো জেনেছিলে যেটা মনে করো খবরও তোমাদের বিষয়টা উঠে এসেছিলো এবং নিউজ পেপার থেকে শুরু করে তারপর তোমাদের মিডিয়াতেও এই বিষয়টা এসেছিলো, যেখানে বলা হয়েছিল যে অঙ্গনওয়াড়ি কর্মীদেরকেও তোমাদের নিয়ে আসা হবে স্থায়ীকরণে, ঠিক আছে? মানে অঙ্গনওয়াড়ি কর্মীদেরও স্থায়ীকরণ দেওয়া হবে এবং সেই খবরটা ছিল উড়িষ্যার, ঠিক আছে? কিন্তু তারপর থেকে সেটা ঘোষণা হলে পরেও কিন্তু পরে এটা আগে এখনও পর্যন্ত ইমপ্লিমেন্ট করা হয়নি। তো সেক্ষেত্রে এটারও লেটেস্ট ইনফরমেশন আসলে আমরা তোমাদের সাথে জানাবো। তো আজকে যে বিষয়টা উঠে আসছে সেটি হচ্ছে বিহার থেকে, মানে এখানে তেজস্বী যাদব যিনি, তিনি এখানে কমেন্ট করেছেন অঙ্গনওয়াড়ি আশাকর্মী চুক্তিভিত্তিক কর্মীদেরকে নিয়ে, যে তিনি বলেছেন যে তাদের সরকার যদি গঠন করতে পারেন তাহলে পরে তারা কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীদের এই যে বেনিফিটটি, এই বেনিফিটটি তারা কিন্তু সরাসরি কর্মীদেরকে দিবেন, ঠিক আছে? মানে কি বেনিফিটটা দিবেন, মানে কর্মীদেরকে স্থায়ীকরণ করবেন, ঠিক আছে? মানে অঙ্গনওয়াড়ি কর্মী, আশাকর্মী বা চুক্তিভিত্তিক যে কর্মীরা রয়েছেন সকলকে স্থায়ীকরণ করানো হবে। কিন্তু একটা বিষয় অবশ্যই থাকে, তো তিনি কমেন্ট করেছেন, অবশ্যই এটা একটা গুড নিউজ যদি ইন ফিউচার যদি মনে করো পলিটিক্যাল পার্টিস কোন তাদের যদি যে পলিটিক্যাল পার্টিস রয়েছে যদি সরকার গঠন করে তো সেটা তারা লাগু করলে কর্মীদের একটা বেনিফিট অবশ্যই হবে। কিন্তু আমরা জানি যে ইলেকশনের সময় কিন্তু বিভিন্ন রকম পলিটিক্যাল যে পার্টিসরা রয়েছে সকলেই কিন্তু বিভিন্ন রকমের তারা ঘোষণা করেন যে এটা দেওয়া হবে ওটা দেওয়া হবে, কিন্তু ফলস্বরূপ যখন রেজাল্ট বের হয়ে যায় এবং বের হওয়ার পর দেখি যে আমরা সেগুলো কিন্তু পরিমাণ তোমাদের ফুলফিল করা হয় না। তো ঠিক তেমনই এটাকে মনে করো যে হান্ড্রেড পারসেন্ট যে হবেই এরকম কিন্তু কোনো বিষয় আমরা আপাতত দেখছি না, কারণ রিসেন্টলি চার পাঁচ বছর বা ছয় সাত আট বছর ধরে যে বিষয়গুলো উঠে আসছে তো সেগুলো ঘোষণা করা হলে পরেও কিন্তু কার্যকর হতে সময় লাগছে বা কার্যকর হচ্ছেই না। তো সেক্ষেত্রে যাই হোক, যদি সরকার গঠন করে এটা দেখার রয়েছে যে আদৌ তাদের যে প্রতিশ্রুতি রয়েছে সেটা তারা পরিপূর্ণ করেন কি না। আর একটা বিষয় যেটা বলবো যে এখানে যে যার তেজস্বী যাদব যিনি বলেছেন তাদের সরকার আসলে পরে এটা কিন্তু শুধুমাত্র যে বিহারে ইমপ্লিমেন্ট হবে সেরকম নয়, মানে তাদের সরকার আসলে পরে অল ওভার ইন্ডিয়াতে অঙ্গনওয়াড়ি অস্থায়ী চুক্তিভিত্তিক যে কর্মীরা রয়েছেন সমস্ত কর্মীরা কিন্তু এটার বেনিফিটটা পাবেন, ঠিক আছে। তার মানে সমস্ত কর্মীদেরকে এখানে স্থায়ীকরণটা দেওয়া হবে। আর তারপর মিনিমাম তোমার ধরে নিতে পারো ষোলো সতেরো হাজার টাকা করে বেতন হতে মানে স্টার্টিং স্যালারি ষোলো সতেরো হাজার টাকা কিন্তু অবশ্যই হবে যদি তাদেরকে স্থায়ীকরণ কর্মীদেরকে স্থায়ীকরণ করানো হয়। তো যাই হোক, এই আপডেটটা ছিল ভিডিওটিতে। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।